যেখানে স্মরণকালের সেরা নির্বাচন আপনি উপহার দিতে চান, অথচ একটি সাধারণ নির্বাচন আয়োজনের জন্য যে পরিমাণ বরাদ্দ থাকা দরকার তাও দিচ্ছেন না, তার মানে ডাল মে কুচ কালা হয়। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে দাবি তুলেছি যে নির্বাচন কমিশনকে অর্থবহ অর্থে আপনার স্বাধীন নির্বাচন কমিশন হিসেবে ভূমিকা পালন করতে হবে।
আপনার কাছে জানতে চাই, আমাদের প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছেন যে একটা গ্রহণযোগ্য এবং রিমার্কেবল একটা ইলেকশন তিনি করতে চান, উপহার দিতে চান, সেই জন্য এই বাজেটের কি অবস্থা আপনার কাছ থেকে যদি একটু জানতে চাই, সেটি যদি আপনি বলেন। বিগত নির্বাচনগুলোতে কেমন বাজেট ছিল, আপনি জানিপপের চেয়ারম্যান ছিলেন, সবকিছুই জানেন, একটু যদি শেয়ার করেন দর্শকদের সাথে।
ধন্যবাদ। দেখুন, আমাদের সঙ্গে আজকে যুক্ত আছেন আমাদের লেজিসলেটিভ ফেলো স্টেট ডিপার্টমেন্টের এবং সাবেক মাননীয় সংসদ সদস্য নিলোফার চৌধুরী মনি। এবং সেই জন্য আমি মনে করি যে আজকের এই আলোচনাটি হতে পারে আপনার আই ওপেনার, কারণ তিনি আপনার একজন জনপ্রতিনিধিও ছিলেন সেই কারণে। আর এখানে যে বিষয়টি সেটি হচ্ছে এই যে আপনার শুভঙ্করের ফাঁকিটা কিন্তু আজকেই প্রকাশিত হয়ে গেল। আপনি একদিকে সোনার পাথর বাটি উপহার দেবেন এমন প্রতিশ্রুতি দিচ্ছেন, এবং সোনা দিয়ে তৈরি পাথর বাটি আমাদের উপহার দিতে যদি হয় তাহলে তো বাজেট বরাদ্দ রাখতে হবে, তাই না?
কেমন স্যার? জি, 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 অবশ্যই।
এখন যে বাজেট আপনি প্রকাশ করলেন, যাকে আমাদের ডক্টর মঈন খান অর্থহীন বাজেট বলেছেন, আমি তার সঙ্গে অনেকাংশে একমত। এই কারণে বাংলাদেশে যে কজন বোদ্ধা নির্বাচন বোদ্ধা রাজনীতিবিদ আছেন তার মধ্যে অন্যতম এবং অভিভাবক শ্রেণীর মানুষ হচ্ছেন ডক্টর মঈন খান। আমি তার সঙ্গে দীর্ঘদিন এইসব বিষয় নিয়ে কাজ করেছি সেই আপনার 90 দশকে, এবং তার স্ত্রী বিদুষী সহধর্মিণী রুকসানা খন্দকার, তিনি একজন নির্বাচন পর্যবেক্ষকও বটে।
জি। জি।
এবং তিনি যে কথাটি বলেছেন এটা সূত্র ধরে আমরা যদি এই অগ্রসর হই তাহলে দেখব যে বর্তমান যে নবগঠিত নির্বাচন কমিশন তারা একটা চাহিদাপত্র দিয়েছে, তার উপর ভিত্তি করে কমিশন একটা শুস্ট্রিং বাজেট দিয়েছে, যেটি আগের বিগত যে নির্বাচনগুলো হয়ে গেছে, গত বছর আপনার 7 জনের নির্বাচন, তার আগে 18 নির্বাচন, তার আগে 14 নির্বাচন, তার আগে যে 5 বছর পেছনে আমরা যতই যাব ততই একটি করে নির্বাচন পাবো।
জি। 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 জি।
এবং নির্বাচন বছরে বাজেটে নির্বাচন আয়োজনের জন্য কি পরিমাণ অর্থ সংস্থান রাখা হয়েছে তার সঙ্গে যদি তুলনা করেন তাহলে হতে হবে বর্তমান বাজেটে যে সংস্থানটুকু নির্বাচনের জন্য তা হতে হবে স্মরণকালের সেরা সংস্থান বা
জি।
স্ফীত সংস্থান। সেটা না হয়ে আমরা দেখছি শীর্ণকায় একটি সংস্থান রাখা হয়েছে, যেটি আসলে মূল উদ্দেশ্যটা বলে দেয়।
জি।
ছলনা কত রকমের হতে পারে, আপনি সেটা করলেন, কিন্তু আসল জায়গাটায় কিন্তু ধরা পড়ে গেলেন এই সংস্থান থেকে। আপনি এমন একটি বাজেট হাজির করলেন এমন পরিমাণের, যা দিয়ে আপনার একদিকে টানলে আরেকদিক অনাবৃত হয়ে যাবে। অর্থাৎ যদি আপনার সাধারণ নির্বাচন বা জাতীয় সংসদ নির্বাচন এরকম একটি পরিবর্তিত পরিস্থিতি আয়োজন করার সত্যিকার ইচ্ছা থাকে, যেখানে আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে এবং দেশে নানান রকমের নতুন মাত্রা যুক্ত হয়েছে, মব কালচার হয়ে গেছে পপুলার কালচার, সেখানে আপনার বরাদ্দ যদি আপনি আগে 10 টাকা দিয়ে থাকেন, এখন দিতে হবে 50 টাকা।
জি।
সেটা না করে আপনি গতবার যা ছিল তার চেয়ে কমিয়ে দিয়েছেন। অর্থাৎ আপনার আসলে সাধারণ নির্বাচন করার ইচ্ছা নেই, আপনি সবাইকে ফাঁকি দিচ্ছেন।
জি।
এই বিষয়টা পরিষ্কার হয়ে যাওয়া ভালো, কারণ তা না হলে সকল আলোচনাই নিষ্ফল হয়ে যাবে।
আচ্ছা। জি।
আপনার কোয়ালিটি অফ ইলেকশন আপনাকে এনশিওর করতে হলে আপনাকে পর্যাপ্ত অর্থ সংস্থানের ব্যবস্থা করতে হবে, এবং এই একটুকু সূত্রই রয়ে গেছে। আদারওয়াইজ আমরা দীর্ঘদিন ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সিভিল সোসাইটি এবং রাজনৈতিক অঙ্গনে যারা সক্রিয় সেইন রাজনীতি করেন, নিলোফার চৌধুরীর মতো, আমরা কিন্তু দীর্ঘদিন ধরে দাবি তুলেছি যে নির্বাচন কমিশনকে অর্থবহ অর্থে আপনার স্বাধীন নির্বাচন কমিশন হিসেবে ভূমিকা পালন করতে হবে এবং সেইভাবে নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে হবে। এবং সেই কারণে শেষ অবধি কিন্তু দেখা গেছে প্রধানমন্ত্রী সচিবালয় বা প্রধান উপদেষ্টা সচিবালয় থেকে একেবারেই স্বাধীন করে ফেলা হয়েছে।
জি।
একটি সূত্র বাকি রয়ে গেছে, সেটি সরকারের হাতে বাজেট। সেই বাজেটটা দিয়ে কিন্তু আপনি এখন নির্বাচন কমিশনের কাজের কোয়ালিটি কেমন হবে সেটা কিন্তু কন্ডিশন করে দিচ্ছেন। আপনি ন্যূনতম বাজেট প্রদান করলে তার ফলাফল হবে একরকম, কোয়ালিটি হবে একরকম, পর্যাপ্ত পরিমাণে বাজেট বরাদ্দ থাকলে সেটার কোয়ালিটি হবে আরেক রকম। আর যেখানে স্মরণকালের সেরা নির্বাচন আপনি উপহার দিতে চান, অথচ একটি সাধারণ নির্বাচন আয়োজনের জন্য যে পরিমাণ বরাদ্দ থাকা দরকার তাও দিচ্ছেন না, তার মানে ডাল মে কুচ কালা হয়। এখানে আপনার হয়তো চিন্তা আছে আপনি গণভোট করবেন অথবা স্থানীয় সরকার নির্বাচনের একটা চিন্তা ভাবনা আপনার মাথায় আছে, সাধারণ নির্বাচন এবছর হয়তো করবেনই না।
হ্যাঁ। হ্যাঁ।